যে বয়সে মানুষ অবসর গ্রহণ করে, আরামের জীবনযাপন করেন, সেই বয়সে তিনি বাংলা ফুটবলের সাপ্লাই লাইন তৈরির কারিগর উৎপল গুহ। তিনিও তার হাতে তৈরি সংগঠন যাদবপুর এক্স ফুটবলার অ্যাসোসিয়েশনের মাধ্যমে বিনামূল্যে ফুটবল প্রশিক্ষণ দেন তারা। রবিবার তাদের উদ্যোগে আয়োজিত হলো নকআউট ফুটবল টুর্নামেন্টের। উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু করে দেখতে দেখতে একত্রিশ বছরে পা দিল এই টুর্নামেন্ট। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসও উপস্থিত ছিলেন তাদের উৎসাহ যোগাতে রবিবার শুরু বিকেলে আয়োজিত এই ফাইনালে।
দেখো, প্লেয়ারের কোনো অভাব নেই, প্রতিভার কোনো অভাব নেই, কিন্তু আমি জানি না একটা সময়ের পর কেন আমরা প্লেয়ারগুলো হারিয়ে যাচ্ছে, আমরা সেইভাবে মাঠে গিয়ে তাদের দিয়ে পারফর্ম করাতে পারছি না। তুমি দেখো, যদি দেখো পরপর দু বছর আমরা সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করতে পারলাম না। তো আমার মনে হয় যে এটা নিয়ে ভাবা উচিত। একটা সময় আমরা ভাবলাম বিদেশি ফুটবলারদের সঙ্গে খেললে আমাদের খেলার মান বাড়বে, কিন্তু দেখলাম যে না, আমরা প্রায় আটানব্বই থেকে এখন প্রায় একশো চারে পৌঁছে গেলাম। ফলে আমাদের কি সারা পৃথিবীতেই খেলাধুলো হয় রিসার্চ ওয়ার্কের উপরে, it's a scientific thing. কিন্তু আমাদের এখানে রিসার্চ ওয়ার্কটা কম, আরও রিসার্চ ওয়ার্ক করতে হবে আমাদের। তরুণ প্রতিভার অভাব নেই, তরুণ প্রতিভা খুবই আছে, কিন্তু একটা সময়ের পর তারা হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে সেটাই খোঁজ করতে হবে। তো আমরা অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আজকে আমাদের যে একাডেমি, করদা একাডেমি, তার তিনজন ফুটবল ভারতীয় টিমে রয়েছেন আন্ডার ফিফটিনে। সেভেন্টিনে বাংলা এবার যেটা খেলেছে আটজন প্লেয়ার বেঙ্গল ফুটবল একাডেমি ছিল, এবং নাইনটিনেও ছজন প্লেয়ার আমাদের বাংলা ফুটবল একাডেমি ছিল। ফলে চেষ্টা করলে যে হবে না এরকম নয়, আমরা চেষ্টা করে যাচ্ছি।
চ্যাম্পিয়ন হলো United India. Netaji Tiger Sporting ক্লাবকে দুই শূন্য গোলে হারিয়ে সেরার শিরোপা ছিনিয়ে নেয়। একটা সময় বাংলা ছিল ফুটবলার তৈরির আঁতুড় ঘর, কিন্তু এখন আর সেই গৌরব নেই। বাংলার ফুটবলের হৃত গৌরব ফিরিয়ে আনতে এবং বর্তমান প্রজন্মকে মাঠমুখী করতে তাদের এই আয়োজন বলে জানালেন অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য উৎপল গুহ। এদিনের এই ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে উপস্থিত ছিলেন উৎপল গুহ, অশোক চন্দ্র, সত্যব্রত আইচ, ফুটবল কর্মকর্তা সুব্রত দত্ত, অনির্বাণ দত্ত, প্রাক্তন ফুটবলার সত্যজিৎ মিত্র, প্রদীপ দত্ত, তরুণ দে, রতন দত্ত, কাজল চ্যাটার্জি, স্থানীয় বিধায়ক মলয় মজুমদার সহ অন্যান্য বিশিষ্টরা।
খেলোয়াড় এখন তোলার প্রথম অন্তরায় হচ্ছে খেলোয়াড়দের সিকিউরিটি একদম মিনিমাম হয়ে গেছে। আগে একটা খেলার অফিস টফিসের চাকরি টাকরি ছিল, খেলতে পারত। এখন খেলে যদি চূড়ান্ত পৌঁছাতে পারে তাহলে একশো, আর নাইলে শূন্য। সেই জন্য এখন সবাই যারা ভালো প্রতিভা, যারা চোদ্দো পনেরো যারা আসছে, তারা সবাই শহরের উপরে তো একটু যোগ্যতা ক্ষমতা একটু বেশি, তারা সব ভালো স্কুলে পড়াশোনা করে শিফট করে যাচ্ছে ফুটবল থেকে এডুকেশনে। সেই জন্য আগের যে সাপ্লাই লাইন ছিল যেখানে ঝাঁকে ঝাঁকে ফুটবলার আসতো। আজকেও আপনারা দেখছেন বাংলায় কজন এবং ভারতবর্ষে বাঙালি ফুটবলার একজন মাত্র, বোস। ন্যাচারালি সাপ্লাই লাইন আমাদের যেমন কোচিং ক্যাম্প আছে, এখান থেকে এর আগে অনেক উঠেছে, ন্যাশনাল প্লেয়ার আমাদের এখান থেকে গেছে, আন্ডার নাইনটিন সাব গেমস খেলেছে, আন্ডার ফোরটিন ইরানে খেলেছে, আমাদের এখান থেকে ইস্টবেঙ্গলে এখন খেলছে, আমাদের এখান থেকে কলকাতা মাঠে এবং আন্ডার নাইনটিন পর্যন্ত ফুটবলার খেলেছে।
আমাদের ভেতরে উপস্থিত হয়েছে
এখন ছোট সাপ্লাই লাইন বারোর পরে সেই যাদের প্রতিভা তারা এডুকেশনে প্রায়োরিটি দিচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়ামন্ত্রী মাননীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়,
তারপরে এই টুর্নামেন্টটা আমরা ধরুন করছি নাইনটিন নাইনটি থ্রি তিরানব্বই সাল থেকে, বোধহয় সম্ভবত সারা পশ্চিমবঙ্গের তেইশটা জেলায় আর কোথাও মানে নিরবিচ্ছিন্নভাবে মানে তিরানব্বই থেকে এই যে চব্বিশ, মাঝে শুধু এক বছর দু হাজার একুশে আমরা পেন্ডামিকের সময় করতে পারিনি।
তার সাথে এসছেন তপন দাসগুপ্ত কাউন্সিলর, আমাদের বাংলার স্পোর্টস কাউন্সিলর এবং অরূপ চক্রবর্তী। তিনজনকেই আমরা স্বাগত এবং অভিবাদন জানাচ্ছি।
এখান থেকে অনেক প্লেয়ার এসছে। আজকে আপনি শুনে খুশি হবেন, মোহনবাগানের যে স্ট্রাইকার নাসিরি, কিয়ান নাসিরি, আমাদের এখানে man of the match, man of the tournament পেয়েছে।
সে কথা বলা বাহুল্য যে এদের সক্রিয় সহযোগিতা ছাড়া আমাদের যাদবপুর ফুটবল অ্যাসোসিয়েশনের দৈনন্দিন কাজ এবং এই টুর্নামেন্ট
তা এইভাবে তবে এখন সাপ্লাই লাইন কমছে, যেহেতু প্রোটেকশন, খেলা যদি আমি না পারি তাহলে আমি আমার নিজের প্রোটেকশন দিতে পারবো।
এটা চালানো সম্ভব হতো না।
দেখুন, গ্রামে যারা ডিস্ট্রিক্টে যারা আছে, এখন কলকাতা মাঠে, কলকাতা মাঠে বোধহয় সারা ভারতবর্ষে কলকাতা লিগ হচ্ছে প্রিমিয়ার থেকে ফিফথ ডিভিশন, এখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট প্লেয়ার কিন্তু ওই রুরাল এরিয়াতে, সে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, এদের সেই জন্য ওখান থেকেই প্লেয়ার বেশি কলকাতা শহরে।
এবং এদের পরোক্ষ সাহায্য আমরা কামনা করি। আমাদের ভিতরে এসছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, সঙ্গে এসছেন শ্রী অরূপ চক্রবর্তী কাউন্সিলর এবং শ্রী তপন দাসগুপ্ত কাউন্সিলর। এদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি।
আগে একটা সময় এটা আমাদের এখানে সব বসে আছে রতন দত্ত, এখানে টালিগঞ্জ থেকে মিছিল করে কলকাতা মাঠ সমৃদ্ধ করছে, সেখানে সাপ্লাই লাইনটা এখন কম উঠেছে, ইতিমধ্যে উঠেছে, আশা করছি এখনো উঠবে। এবং আমাদের সেই চেষ্টা, আমাদের ক্যাম্প আছে, আমাদের ক্যাম্পে দুশোর উপরে ছেলে, প্রত্যেক শনি রবি বাচ্চাদের, আর মঙ্গল আর বৃহস্পতি আমাদের থার্ড ডিভিশন, গতবার ফোর্থ ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে জেফা যাদবপুর আমরা উঠেছি কলকাতা লিগে, সেখানে খেলা, সেখানে দুদিন প্র্যাকটিস হয়। তা আমাদের মোটামুটি চেষ্টা করছি, কঠিন কাজ, কিন্তু আমরা যেহেতু সব এক্স প্লেয়ার, এখানে সব এক্স প্লেয়ার সব ইন্ডিয়ার, ন্যাচারালি তারা ভাবে যে আমরা কিছু সমাজ থেকে পেয়েছি, কিছু কন্ট্রিবিউট করি।
নেতাজি টাইগার স্পোর্টিং ক্লাবের কর্মকর্তাদের জানাচ্ছি, আপনারা অযথা মাঠের ভিতরে ঘোরাফেরা করবেন না। খেলোয়াড়দের থেকে একমাত্র কোচ ছাড়া কেউ যেন মাঠে না থাকে।
এই ভিত্তিতে এরা মিলে এবং অঞ্চলের যেটা আমাদের সবচেয়ে বড় অ্যাসেট, এত অঞ্চলের এই যে ক্রীড়াপ্রেমী মানুষ, এরা আমাদেরকে যেভাবে সাহায্য করে, যেভাবে আমাদেরকে রক্ষা করে, আমাদেরকে সহযোগিতা করে, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তাদের কার জন্য আমরা সব সময় কৃতজ্ঞ এবং তাদের ধন্যবাদও জানাই।
দ্বিতীয়ার্ধের খেলা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
Bureau report, Channel ten.